গত উনত্রিশে জুন হাটহাজারী রোডের সিএনজি ড্রাইভার আজাদের উপর সন্ত্রাসী হামলার নিউজের পর অনুসন্ধানে বের হয়ে আসলো ভয়ঙ্কর তথ্য। গত আঠাশে জুন সিএনজি চালক আজাদ চট্টগ্রামের বালুচরা হতে চারজন যাত্রী নিয়ে রাত সাড়ে এগারোটার সময় হাটহাজারী থানাধীন দক্ষিণ পাহাড়তলী খিল্লাপাড়া ভাটিয়ারী লিংক রোড সংলগ্ন উত্তর পাশে যাত্রীদের পৌঁছে দিয়ে সিএনজি নিয়ে রওনা দিলে অজ্ঞাত দশ বারো জন সন্ত্রাসী সিএনজি গতিরোধ করে সিএনজি ভাঙচুর, আজাদকে মারধর করে রক্তাক্ত করে সাথে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ও ষোলো হাজার টাকা ছিনিয়ে নেয়।
কাজে বাজে নাও, খেলা কিন্তু ভাই ইয়ে লাগবে, কোনো দুর্বল খেলা হওয়া যাবে না, ঠিক আছে?
এই সন্ত্রাসী হামলার বর্ণনা দিয়ে সিএনজি চালক আজাদ বাদী হয়ে মোহাম্মদ ওসমান, মোহাম্মদ হাসান, মোহাম্মদ মামুন ও অজ্ঞাত দশ বারো জনকে আসামি করে হাটহাজারী
এখানে অনেক টাকার খেলা, এমনি এক কদিন প্রচুর টাকা লস, বাড়ির দাস যা বেশি বেশি শেষ।
পাঁচশো তাস খেলা
মডেল থানায় একটি
পাঁচশো
খেলা লাগবে।
অভিযোগ দায়ের করেছেন।
আমার নাম মোহাম্মদ আজাদ,
পাঁচশো
কি করেন আপনি?
পাঁচশো দিলাম দিলাম না
আমি সিএনজি চালাই। সিএনজি চালার পরিপ্রেক্ষিতে আমি বালুচরা থেকে
পাঁচশো
সেন্ড করলাম।
ভাইয়া, একটা এটা আর কটা একটা জায়গা রাখতে হবে।
কিছু লোক নিয়ে গেছিলাম খিল্লাপাড়া দিঘির পাড়ের পশ্চিম পাশে। আমি নিয়ে যাওয়ার পরে ওদেরকে নামানোর সাথে সাথে একটা গ্রুপ আসি আমাকে
নয় মাস কয়দিন ফোনে লাগিয়েছে।
তোর তোর
মারধর করতেছে, বলতেছে আমি তো ভাই কিছু জানি না, আমি তো ভাড়া নিয়ে আসছি। আনার পরিপ্রেক্ষিতে ওরা আমার কোনো কথাই শুনতেছে না। কথা না শোনার পরিপ্রেক্ষিতে আমার টাচ মোবাইল, একটা বটন মোবাইল ছিল ওটা, তারপরে আমার পনেরো ষোলো হাজার টাকা ছিল, ওগুলা গাড়ির ইনকামের টাকা।
আছে না না
আমার গাড়ি ভাঙচুর করছে, গাড়ির গ্লাস টেলাস সবগুলো ভেঙে ফেলছে।
খেলা ফিরাই তার ফিরাইতাম নাকি তা সাহেব আবার উঠতেছে না, ফুটতেছে না, ঠিক আছে।
তারপরে পনেরো বিশ জন সবাই মিলে আমার উপর আক্রমণ করছে, আমাকে ভীষণভাবে মারধর করছে।
শো শো দিছি ভাই
আমার পায়ে সিলে হয়েছে, পনেরো ষোলোটা সিলে হয়েছে।
কি
এখন আমি ওদেরকে বলতেছি আমি তো কিছু জানি না, আমি যাত্রী নিয়ে আসছি, আপনারা আমাকে কেন মারতেছেন?
কত গাবারি খেলা হয়ে যায়,
বলতেছে তুই
নাই তোমার
কপাল নাই কপাল।
ওদেরকে চিনিস, আমি কিভাবে চিনব, এরকম বলছিলাম।
প্রতিভা লাগবে না, তুই নাই, আমি একা কি হবো? দুই আলাই দিলাম খাও তো ধরে ফেলো
তারপরে আমি চিটাগং মেডিকেল ছিলাম,
কি যাবে
বল আমার
চিটাগং মেডিকেল থেকে
তাস তো
সাথে সাহেব হচ্ছে
আমি সকালে আসছি, আমার পায়ে ষোলোটার মতন সিলে হয়েছে।
তাও সব মারি নিয়ে গেল, হবে নি। আর দুদিন কুকুর হলো বোর্ড দাও।
এই পরিপ্রেক্ষিতে যারা মারছে আমার পনেরো ষোলোটা সিলে হয়েছে।
আপনার পায়ে কয়টা ছিলাই হয়েছে?
আমার ওদেরকে চিনি না, ওই এলাকায় একজন ভাইকে চিনি,
হুম
আপনি কি আইনগত ব্যবস্থা নিতে চাচ্ছেন?
যার নাম। আমি আইনগত ব্যবস্থা নেব। এবং ওইখানে একজন ভাই আছে নেতা, উনি আমন্নুর বলে, উনি সবাই চিনবে।
সিএন টিভিতে নিউজ প্রকাশের পর ঘটনাস্থলে অনুসন্ধানে গেলে সিএনজি ড্রাইভার আজাদকে মারধরের ঘটনায় রমজান, রাশেদ, সুন্দরলেদু, শাহীন, নূর মোহাম্মদ,
হুম শুরু। বিলাইন বিলাইন
কি লাইন লাইন
আলাউদ্দিন,
না, এই বোর্ডটা
জায়গায় আসবি না
মহিনখন্দকিয়া, বাদশাহ, গাড়িওয়ালা সুজন, ওসমান, হাসান, কালামামুন জড়িত আছে বলে স্থানীয় সূত্রে জানা যায়।
এই বোর্ডটা মারাই লাগবে, পাগল হয়ে গেছে আমি। আমার বাড়ি নাই।
আরও জানা যায় এরা সবাই জুয়ারি, জুয়ার টাকা জোগাড় করতেই তারা এইসব সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়।
আচ্ছা, দেখতে পারিস
জুয়া খেলার একটি ভিডিও ও ছবি সিএন টিভির হাতে এসেছে।
হ্যাঁ, কথা বসে কাকা ফোন দিতে।
স্থানীয় এক সাংবাদিক বলেন, সাপ্তাহিক দুর্নীতির সন্ধানে পত্রিকার সম্পাদক মোহাম্মদ মঞ্জুর কাদের মোহন চট্টগ্রাম ডিআইজি বরাবরে মাদক ও জুয়া ব্যবসায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার জন্য একটি আবেদন করেছিলেন।
হ্যাঁ কাকা, ওয়ালাইকুম আসসালাম। চাচা কি খবর? ও ওটা কামাল ভাই কোন দিন দিন ফোন এসে যে স্বপন কাকা না আছে এই তপন কাকা বলে মরে গেছে, এটা শুনি তো ফোন দিলাম।
আবেদনের প্রেক্ষিতে অভিযান চললেও বন্ধ হয়নি মাদক ও জুয়ার আসর। সাধারণ মানুষের প্রত্যাশা, প্রশাসনের হস্তক্ষেপে মাদক ও জুয়া বন্ধ করার মাধ্যমে মাদক,
নাই
আরে পাইপ করি সব নাই না, লাখ টাকার বানতে দিতে।
জুয়া ও সন্ত্রাসমুক্ত সুন্দর ভবিষ্যৎ পাবে আগামী প্রজন্ম।
ওটা ওটি তো আছে, ওটি তো ই করিতেছে বুঝলেন, শুনেছেন ওটি খাইছেন
শালা লাখ
কে কে আপনার কথা কন নাই?
দিন সবই।
ঠিক আছে কাকা।
না দাদা, এই খেলার সময় কোনো কথা বলা যাবে না, ঠিক আছে?
না এটা ফোনে কথা কন কাকা ফোন না।
না, এমনি এমনি প্রচুর টাকা লস, ঠিক আছে?
আচ্ছা রে তো বুঝিস না, চাচা ফোন দিয়েছে বিলান।
না, খেলার কাজে বাচ্চা কিছুই না, ঠিক আছে?
না রে ভাই, এনে তো ফোন আসলে ধরা তো লাগবে না, আমার হচ্ছে না কিন্তু মার খাচ্ছে। ঠিক আছে কত মারা
এক হাজার কাউন্টার দিলাম, এটা তোমার সিন
নাই, আমার একবার সব শেষ লস।
সব অন্য চলে গেছে রে। চাকরি মারি পারলে আর সিন থাকবে না। এটা আইফোন কিনতাম,
তোরে মরে পাইছিস না কেন? একে আবার দেখলেই মারে তো।
পাঁচ লাখ দিলে কঠিন
না
এটা খুচা দিয়ে আসে, কিডা শক্ত আর কিডা লরম, তো যাচ্ছে অ যাচ্ছে অ যাচ্ছে।
না আমি না চাই দিলাম
ওগুলো পাওয়া যায়।
না পা তুমি পাই তো চাই দিলাম, ও কাউন্টার খেলাইলি
কি অবস্থা? কত মারা?
এক হাজার।
এক হাজার।
এক হাজার।